কি হবে যদি চাঁদ ও পৃথিবীর সংঘর্ষ হয়? চাঁদ প্রায় 3,84,440 কিলোমিটার দূর থেকে পৃথিবীকে আবর্তন করছে এবং চাঁদের ব্যাস 3474 কিলোমিটার। তাহলে কি হবে যদি চাঁদ ও পৃথিবীর ধাক্কা লাগে? চাঁদ যখন পৃথিবীর কাছে চলে আসবে, তখন চাঁদ একটি লাল আগুনের গোলায় পরিণত হবে। আর যখন চাঁদ পৃথিবীকে আঘাত করবে, পৃথিবী ও চাঁদের সংঘর্ষস্থলের পৃষ্ঠ গলে যাবে। চাঁদ ও পৃথিবীর সংঘর্ষ একটি শক্তিশালী শকওয়েভ উৎপন্ন করবে, যেটা পৃথিবীর জীবন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। এরপর পৃথিবীর তাপমাত্রা দ্রুত বাড়তে থাকবে। মহাসাগরের সমস্ত পানি শুকিয়ে বাষ্প হয়ে যাবে। লাভার আবরণে ঢেকে যাবে পুরো বিশ্ব। এমন অবস্থায় পৃথিবীতে জীবন ধারণ অসম্ভব। চাঁদের ধাক্কায় চিরচেনা পৃথিবী থেকে হারিয়ে যাবে প্রাণের স্পন্দন।